আরজিকর হাসপাতালে মহিলা চিকিৎসককে নির্মমভাবে খুন ও ধর্ষণের ঘটনায় রাজ্যের পাশাপাশি দেশ জুড়ে উঠছে নিন্দার ঝড়। প্রতিবাদের আগুনে রাজ্যের বিভিন্ন জায়গায় হচ্ছে বিভিন্ন কর্মসূচি। সেই মতো পশ্চিম বর্ধমান জেলার পাণ্ডবেশ্বর, জামুরিয়া, রানীগঞ্জ, অন্ডাল, আসানসোল প্রায় প্রত্যেকটি জায়গাতে বিজেপি আরজিকর হসপিটালের নক্কারজনক ঘটনায় প্রতিবাদে এবং দোষীদের ফাঁসির দাবিতে পথ অবরোধ করে বিক্ষোভ দেখায়। দোষীদের শাস্তি না দিতে পারলে মুখ্যমন্ত্রীকে পদত্যাগ করতে হবে, এমনটাই দাবি রাখছেন বিরোধী দল বিজেপি। পাণ্ডবেশ্বরের ফুলবাগান মোড়ে জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখায় বিরোধী দল বিজেপি। বেশ কিছুক্ষণ ধরে পথ অবরোধ করে বিক্ষোভ দেখানোর জেরে যানজটের সৃষ্টি হয়। পরিস্থিতি এড়াতে ঘটনাস্থলে পৌঁছায় পাণ্ডবেশ্বর থানার বিশাল পুলিশ বাহিনী। পুলিশ বিজেপি কর্মীদের সাথে কথা বলেন এবং বিক্ষোভ তুলে নিতে বলেন। বিক্ষোভ তুলে নেওয়ার কথায় বচসা শুরু হয় পুলিশের সাথে বিজেপি কর্মীদের। যদিও কিছুক্ষণ যানজট থাকার পরে বিক্ষোভ উঠে যায় এবং পরিস্থিতি স্বাভাবিক হয়। পাণ্ডবেশ্বরের বিজেপি নেতা বেণুধর মণ্ডল কি বলছেন তা শোনাবো আপনাদের। আরজিকর হাসপাতালের এই খুনের ঘটনার পিছনে যারা জড়িত তাদের অবিলম্বে গ্রেপ্তারের দাবিতে গতকালই রাজ্য বিজেপির পক্ষ থেকে রাজ্যের প্রত্যেকটি অঞ্চলে রাস্তা অবরোধ কর্মসূচি গ্রহণ করা হয়। শুক্রবার বেলা দুটো নাগাদ রাজ্যের বিভিন্ন জায়গায় রাস্তা অবরোধ কর্মসূচি গ্রহণ করে বিজেপি। অন্যথা হয়নি অন্ডাল এলাকায়। বেলা তিনটে নাগাদ অন্ডালের মঙ্গলপুর উনিশ নম্বর জাতীয় সড়ক অবরোধ করে বিজেপি কর্মী সমর্থকরা। এই দিনের এই বিক্ষোভ কর্মসূচিতে আরজিকর কাণ্ডে দোষীদের শাস্তি এবং গতকাল হাসপাতালে ভাঙচুরের ঘটনায় জড়িত দোষীদের কঠোর শাস্তির পাশাপাশি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগের দাবি জানানো হয়। এই দিন বিজেপির পক্ষ থেকে অন্ডাল থানার পুলিশ এসে উনিশ নম্বর জাতীয় সড়ক থেকে বিক্ষোভকারীদের সরিয়ে দিতে এলে পুলিশের সঙ্গে বিজেপি কর্মী সমর্থকদের বাধে ধস্তাধস্তি। জাতীয় সড়ক অবরুদ্ধ হয়ে পড়ায় যানজটের সৃষ্টি হয়। যদিও দশ মিনিটের মতো অবরোধ ছিল জাতীয় সড়কে, তবে পুলিশি তৎপরতায় শীঘ্রই অবরোধ উঠে যায়। অন্ডালের বিজেপি নেতা জয়ন্ত মিত্রা তিনি কি বলছেন শোনাবো আপনাদের। তবে কি সত্যি কারের দোষীরা কি শাস্তি পাবে না? উঠছে পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন। বাংলায় মা বোনেদের ওপর এই নির্মম অত্যাচার এভাবেই কি চলতে থাকবে? জবাব চাইছে বাংলা।
দেখুন, আরজিকরটা আজ হয়ে উঠেছে সাত দিন আগে। আমরা কি দেখেছি, চোদ্দো তারিখে আমরা দেখেছি গোটা পশ্চিমবাংলা তথা গোটা ভারতবর্ষ তথা গোটা বিশ্বে এই আন্দোলন শুরু করেছে। আমরা আমেরিকায় দেখেছি, আমেরিকার মতন জায়গায় এখানে আন্দোলন শুরু হয়েছে। আজ মুখ্যমন্ত্রী তার চারটে চেয়ারে চারটে খুঁটি, চারটে চেয়ারে তার চারটে খুঁটি আজ লড়ে গেছে। তিনি আজ ঘোষণা করেছেন যে দশ লাখ টাকা তার পরিবারকে দেওয়া হবে। আমি বলতে চাই, তিনি একটি মহিলা, এই মহিলার কি দশ লাখ টাকা দাম হয়? আমরা দেখেছি কামদুনি ঘটনা, তাকে সিআই সিআইডি দেওয়া হয়েছিল, আজ এগারো বছর হয়ে গেল, তার কোনো সুরাহা হয়নি। এটা সিবিআই তদন্ত দেওয়া হয়েছে। আমরা কি দেখলাম, রাতের মধ্যেই রাতের মধ্যে গোটা আরজি করকে তুলুস ধুলুস করে দেওয়া হলো। তা চাইছে যে তার প্রমাণ লোপাট করার জন্য। আমরা চাই যে শাস্তি, যে যে এই অন্যায় করছে তার ফাঁসির দাবিতে আমরা এই আন্দোলন করছি আজকে।
আজকে এই আন্দোলনে নামলেন আর্জিকরের ঘটনা নিয়ে।
আজকে দেখুন, আজকে আমরা সব জায়গায় দেখেছি, চোদ্দ তারিখে আমরা সব জায়গায় কলকাতা রাজপথ থেকে শুরু করে আসানসোল থেকে দুর্গাপুরে আমরা দেখেছি সাধারণ মানুষ এই আন্দোলন নেমেছে। আজ বড় বড় ডাক্তার, বড় বড় অফিসার এই আন্দোলনের সঙ্গে যুক্ত হয়েছে। আমরা কয়েকদিনের মধ্যে দেখতে পাবো আরও, কারণ কি এই আন্দোলনটা শুধু মমতা ব্যানার্জি আজ বলেছেন, আমি দেখেছি যে এটা কিন্তু বাংলাদেশ নয়, এখানে কিন্তু সরকার চলে যাবে না। আমরা দিদি, আমরা সরকার চালাতে চাই না, সরকার হারাতে চাই না, আমরা চাই যে প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা মা বোনদের যারা সুরক্ষিত থাকে, এটা আপনার কাছে দাবি জানাচ্ছি আমরা। তার জন্যই আজকে আমরা রাজপথে এখানে নেমেছি।
পায়েল স্টিল ফার্নিচার। আপনি কি স্বপ্নের বাড়ি তৈরি করেছেন, কিন্তু ঘর সাজানো নিয়ে চিন্তিত? তবে আর চিন্তা করার কোনো কারণ নেই। আজই আসুন পায়েল স্টিল ফার্নিচারে। এখানে একই ছাদের নিচে পেয়ে যাবেন নিজস্ব কারখানায় তৈরি স্টিলের আলমারি, শোকেস, খাট, গদি, নিত্য নতুন বিভিন্ন ডিজাইনের সোফা, চেয়ার থেকে শুরু করে ঘর সাজানোর বিভিন্ন আসবাব। এছাড়াও পুরনো আলমারি এবং শোকেস রং এবং সারানো হয়। ঘরকে মনের মতো সাজাতে আপনাকে আসতেই হবে পায়েল স্টিল ফার্নিচারে। পাইকারি দরে খুচরো বিক্রেতা। ঠিকানা একটাই, বীরেশ্বর কোল্ড স্টোরের সন্নিকটে, কোতুলপুর মিলমোড়, বাঁকুড়া। যোগাযোগ করুন আমাদের এই নাম্বারে nine seven three three one seven five zero one eight.